আপা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
জি আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম কি?
জি।
নাম কি
কোথায় যায়?
আপনার? নাম কি?
কোথায় যায়?
খোদেজা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, খোদেজা। তো স্ক্রিনে যে ছবি দেখতে পাচ্ছি এটা কি আপনার?
জি, এটা আমার।
আচ্ছা, ইউটিউবে কেন আসলেন বলেন?
এটা বা এসে একটা মনের মানুষ পাওয়ার জন্য।
মনে মানুষের জন্য?
হ্যাঁ।
বিয়ে শাদী হয় নাই?
বিয়ে হয়েছে, বউকে টাকার জন্য ছাইড়া দিচ্ছে।
বলেন কি, বিয়ে হয়েছিল অল্প বয়সে, স্বামী চলে গেল, বাচ্চা কাচ্চা আসেনি?
না, বাচ্চা কাচ্চা নাই।
সংসার করছিলেন কতদিন?
না, তো এক মাসের মতন আসলাম।
মাত্র এক মাস। বাবা মা কি করে?
হ্যাঁ। আব্বু চলে গেছে গা ছোটবেলায়, আম্মুকে থুয়া কই জানি গেছে বলতে পারি না। এখন আম্মু আছে সাথে, আর ছোট একটা ভাই আছে।
আচ্ছা, তো আপনি কি করেন?
আমি বর্তমানে সেলাই মেশিন এর কাজ করি।
সেলাই মেশিনে কাজ করেন।
হ্যাঁ।
তো সেলাই মেশিনে কাজ করে কি আম্মুর সাথে থাকেন নাকি?
না, আম্মুর সঙ্গেই থাকি।
বা ভাই বোন নাই আর?
না নাই, এক ভাই আমরা এক বোনই, ভাইটা ছোট আমি বড়।
তো আপনার খুব কষ্ট। তো সংসার আপনি চালান নাকি?
হ্যাঁ, আমি নিজেই কষ্ট করে চালাই সংসার।
এখনকার বিয়ে শাদী করবেন?
হ্যাঁ, কর্ম।
কেমন মানুষ পেলে করবেন?
কালো হোক আর বয়স্ক হোক আমার কোনো সমস্যা নাই, একটা ভালো মনের মানুষ চাই যাতে সুখে থাকবো, আমার দায়িত্ব নেবো, এরকম ধরনের একটা লোক চাই।
আচ্ছা, তো দর্শক আপনারা খোদেজা আপুর কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।